নমস্কার, আজকে নবাংশকে নিয়ে আলোচনা করব। নবাংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জ্যোতিষের যদিও বা অনেকগুলি বর্গকুণ্ডলী রয়েছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয় সেটা নবাংশ। কারণ খুব সহজেই আমরা যে কোনো জ্যোতিষী যখন প্র্যাকটিক্যালিভাবে ডি ওয়ানকে বিচার করি, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ডি নাইনকেও বিচার করার চেষ্টা করি। নবাংশ খুব গুরুত্বপূর্ণ, কারণ নবাংশ থেকে কিন্তু বিবাহিত জীবন, নবাংশ থেকে কিন্তু ভাগ্যের ওঠানামা, নবাংশ থেকে কিন্তু গ্রহের বলবত্তা, এগুলোই বিচার করা হয়। নবাংশ যারা নতুন নতুন জ্যোতিষের স্টুডেন্ট, তারা যখন জ্যোতিষ শিখছে, পড়াশোনা করছে, তখন তারা নবাংশ পড়তে শিখবে বা পড়তে শিখে গেছে। নবাংশ মানে একটি রাশির নটি অংশকে বলা হয় নবাংশ। এক এক একটি অংশ তিন ডিগ্রি কুড়ি মিনিট করে বিভক্ত করা হয়েছে। এরকমভাবে নবাংশটা তৈরি করা হয়। আরও কিছু ক্যালকুলেশনের মেথড রয়েছে। বিভিন্ন বর্গচার্ট, অনেক রকম বর্গচার্ট থাকলেও নবাংশের গুরুত্ব কিন্তু বিশেষভাবে রয়েছে। বিভিন্ন যখন আমরা বই পড়ি তখন নবাংশকে নিয়ে বিভিন্ন লেখক বা বিভিন্ন জ্যোতিষ শিক্ষক যারা, তারা নিজের নিজের দৃষ্টিভঙ্গি দিয়ে বিভিন্ন রকমভাবে নবাংশকে অ্যানালিসিস করেছে বা নবাংশকে নিয়ে অনেক রকমের কথাবার্তা বলেছে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ নবাংশ থেকে বিবাহিত জীবন বিচার করা হয়, অর্থাৎ বিবাহের পরবর্তী জীবনটি আপনার কেমন কাটবে এটা কিন্তু নবাংশ থেকে বিশেষভাবে বিচার করা হয়ে থাকে। তবে নবাংশর মধ্যে যদি আমরা খুঁজি আরো অনেক অনেক কিছু পাবো। তারই দু একটা উদাহরণ আজকে দেব বা দু একটি সূত্র দেব। পরবর্তী সময় যদি আপনাদের সূত্রগুলো ভালো লাগে, পরবর্তী সময় যদি আপনারা চান এরকম আরও নবাংশকে নিয়ে আমি সূত্র দিয়ে যাবো। নবাংশকে নিয়ে আমার কাছে অনেক সূত্র আছে। তাহলে নবাংশকে নিয়ে কি সূত্র দেব? প্রথমে যেটা আমার মনে পড়ে যাচ্ছে যে বিশেষ করে আমরা জানি নবাংশটা দেখা হয় অনেকটা ডি ওয়ানের পরিপ্রেক্ষিতে নবাংশটা দেখা হয়। প্রথমেই কিন্তু আমাদেরকে দেখতে হবে লগ্ন কুণ্ডলী। লগ্ন কুণ্ডলীর কোনো একটি জায়গা বা কোনো একটি ভাবকে বিশেষভাবে পর্যবেক্ষণ যখন করতে চাইব তখন আমরা নবাংশের দিকে চলে যাব। জন্মকুণ্ডলীর মধ্যে রবি যদি কোনো গ্রহের সঙ্গে থাকে তাহলে আমরা সাধারণভাবে বলে দিই যে রবি ওই গ্রহটিকে দগ্ধ করে দিয়েছে।
দগ্ধ করে দিয়েছে মানে জ্যোতিষে যারা প্রথম প্রথম স্টুডেন্ট, যারা প্রথম প্রথম শিখছে তাদেরকে আমি বলবো যে রবির সঙ্গে যদি দশ ডিগ্রির মধ্যে কোনো গ্রহ থাকে, অর্থাৎ রবির যে ডিগ্রি সেই ডিগ্রির দশ ডিগ্রির মধ্যে যদি কোনো গ্রহ চলে আসে, তাহলে সেই গ্রহটা বলা হয় রবি তার অগ্নি বা তেজ দিয়ে সেই গ্রহটাকে জ্বালিয়ে দিয়েছে, তাহলে পরে সেই গ্রহটির কারকতাটা নেগেটিভভাবে আমার মানে সেই জাতকের জীবনে পড়বে। কিন্তু আপনার জন্মছকের মধ্যে রবি ধরুন কোনো গ্রহের সঙ্গে রয়েছে, তাহলে আপনি মনে করলেন যে রবি তো অমুক গ্রহটাকে দগ্ধ করে দিয়েছে, কিন্তু এখানেই শেষ নয়, এখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়নি যে দগ্ধ করে দিয়েছে। এটাকে আমরা নবাংশ ছকে গিয়ে দেখব যে নবাংশ ছক কি আমাদেরকে পারমিশন দিচ্ছে, যে বলছে কি নবাংশ ছক যে হ্যাঁ গ্রহটি দগ্ধ হয়ে গেছে। তাহলে নবাংশ ছকের মধ্যে যদি রবির থেকে দুটো ঘর আগে বা দুটো ঘর পিছনে যদি সেই গ্রহটি থাকে, তাহলে রবির সঙ্গে ডি ওয়ানে রবির সঙ্গে ওই গ্রহটি আছে বলে দগ্ধ মনে করছেন, কিন্তু আসলে গ্রহটি দগ্ধ হয়নি। আবার বলছি, ধরুন একটা উদাহরণ, রবি মনে করুন শুক্রের সঙ্গে রয়েছে ডি ওয়ান মানে লগ্ন কুণ্ডলীর মধ্যে। রবি শুক্র যদি একসঙ্গে থাকে তাহলে আমরা বলতেই পারি যে শুক্রকে পুরোপুরি দগ্ধ করে দিয়েছে রবি। কিন্তু আমরা ডি নাইনে গিয়ে দেখলাম যে রবি যেখানে বসে রয়েছে তার দুটো রাশি আগে শুক্র বসে রয়েছে, তখন কিন্তু আমরা বলবো যে অবশ্যই লগ্ন কুণ্ডলীর মধ্যে মনে হচ্ছে যে শুক্র দগ্ধ হয়ে গেছে, কিন্তু নবাংশ ছকে গিয়ে আমি দেখলাম যে শুক্র দগ্ধ হয়নি, শুক্রের কারকতা এখনো জাতক ভালোভাবেই পাবে। এটা একটা সূত্র। আবার ধরুন আপনার কোনো গ্রহ কোনো গ্রহ লগ্ন কুণ্ডলীর মধ্যে, আমি বারবার বলছি নবাংশ বিচার করার জন্য লগ্ন কুণ্ডলীটি কিন্তু খুব মাস্ট। লগ্ন কুণ্ডলীটার বেসিকের উপরে ডিপেন্ড করে আমি নবাংশ বিচারটা করব। তাহলে পরে কোনো গ্রহ মনে করা যাক শুভ গ্রহ শুভ রাশির মধ্যেই বসে রয়েছে, তাহলে শুভ গ্রহের রাশি আপনারা সবাই জানেন, বৃহস্পতি, চন্দ্র, বুধ বা শুক্র, এগুলো শুভ গ্রহের রাশি। তাহলে কোনো গ্রহ মনে করা যাক বৃহস্পতি, মনে করা যাক শুভ গ্রহের রাশির মধ্যেই চলে গেছে, মানে সে হয়তো শুক্র বা বৃহস্পতি বা চন্দ্র বা বুধ এসব গ্রহের রাশির মধ্যে চলে গেছে। তাহলে শুভ গ্রহ শুভ গ্রহের রাশির মধ্যেই আছে। এবার আমি দেখব ওই শুভ গ্রহটি যেটা শুভ গ্রহের রাশির মধ্যেই ছিল, ওই গ্রহটি নবাংশের মধ্যেও কি শুভ গ্রহের রাশির মধ্যে চলে গেছে? যদি এরকম হয় তাহলে পরে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখবেন ওই গ্রহটি, যেই গ্রহটি শুভ রাশির মধ্যে গেছে সেই গ্রহটির হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখুন তার ভালোভাবে কারকতাগুলো আপনার জীবনে কিন্তু আসবে, অর্থাৎ তার কারকতার সম্পূর্ণ ফল আপনার জীবনে কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। তাহলে বৃহস্পতির কারকতা একরকম, শুক্রের কারকতা একরকম, চন্দ্রের কারকতা একরকম, বিভিন্ন রকম কারকতা আছে। কারকতার বিভিন্ন অনুষ্ঠান আমার আছে, দেখে নেবেন, তাহলে ওই কারকতাটা আপনি সহজে পেয়ে যাবেন। আবার ধরুন কোনো শুভ গ্রহ আপনার ডি ওয়ান চার্টে শুভ রাশিতেই বসে রয়েছে, কিন্তু ডি নাইনে ওই শুভ গ্রহটি একটি অশুভ গ্রহের রাশির মধ্যে বসে রয়েছে, তাহলে পারে ওই শুভ গ্রহটি যতটি শুভ ফল আপনাকে দেবে সেই প্রত্যেকটি শুভ ফল বিভিন্ন স্ট্রাগলের পরে গিয়ে আপনি পাবেন। কি বললাম বুঝলেন? আবার বলছি, যদি কোনো শুভ গ্রহ আপনার ধরুন ডি ওয়ান মানে লগ্ন কুণ্ডলী চার্টে শুভ রাশির মধ্যেই বসে রয়েছে, কিন্তু আমরা দেখলাম ওই শুভ গ্রহটি নবাংশ ছকের মধ্যে গিয়ে কোনো অশুভ রাশির ঘরে চলে গেছে, তাহলে ডি ওয়ানে যেহেতু শুভ গ্রহটি শুভ রাশির ঘরে আছে, তাই জন্য তার শুভ ফলগুলো যেহেতু সে নবাংশে অশুভ রাশির ঘরে চলে গেছে, তাহলে আমরা সরলভাবে একটা কথা বলে দেবো যে আপনার শুভ ফলগুলো অনেক স্ট্রাগল, অনেক সংঘর্ষ, অনেক ঝুট ঝামেলার পর আপনি কিন্তু শুভ ফলগুলো প্রাপ্তি করবেন, সহজে কিন্তু শুভ ফল চলে আসবে না। আবার আবার আমরা যদি দেখি আমরা যদি দেখি আমরা বর্গোত্তম গ্রহকে নিয়ে কথা বলি। বর্গোত্তম গ্রহ তার নিজের কারকত্বকে অনেক বেশি বৃদ্ধি করে দেয় এবং ভালোভাবে জাতকের জীবনে প্রতিফলিত হয়। ধরুন কোনো গ্রহ বর্গোত্তম হয়ে গেছে, তাহলে বর্গোত্তম মানে কি, ডি ওয়ান চার্টে লগ্ন কুণ্ডলীর মধ্যে যেই রাশিতে গ্রহটি থাকবে সেই রাশির মধ্যে নবাংশ কুণ্ডলীর মধ্যেও যদি গ্রহটি থাকে তাহলে বর্গোত্তম। একটি উদাহরণ দিই, ধরুন মনে করা যাক শুক্র বর্গোত্তম হয়ে গেছে, তাহলে শুক্র ডি ওয়ান চার্টে মনে করা যাক কর্কট রাশির ঘরে আছে, আর নবাংশতেও গিয়ে কর্কট রাশির ঘরেই শুক্র আছে, তাহলে শুক্রকে বর্গোত্তম বলছি। এইবারে যদি কোনো গ্রহ শুভ রাশির ঘরে বর্গোত্তম হয় এবং নবাংশেরও শুভ রাশির ঘরে গিয়ে বর্গোত্তম তো হবে, তাহলে পারে বর্গোত্তম গ্রহটা অনায়াসেই আপনাকে ভালো ফল দিয়ে দেবে। আর যদি কোনো গ্রহ অশুভ রাশির ঘরেতে বর্গোত্তম হয়, মানে মনে করা যাক আপনার রবি মঙ্গলের ঘরে আছে ডি ওয়ান বা লগ্ন কুণ্ডলিতে, আবার সে নবাংশের মধ্যে গিয়ে মঙ্গলের ঘরে গিয়েই বর্গোত্তম হয়েছে, তাহলে এটা অশুভ রাশির ঘরে বর্গোত্তম হলো। তাহলে এরকম যদি হয় তাহলে বর্গোত্তম গ্রহটি অবশ্যই আপনাকে ভালো ফল দেবে, কিন্তু অশুভ রাশির ঘরে গিয়ে বর্গোত্তম হয়েছে বলে অনেক সংঘর্ষ, ঝুট ঝামেলা, লড়াই, বাদ বিবাদের পর তবেই আপনি সেই গ্রহটির শুভ ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। এরকম ছোট ছোট নিয়ম নিয়ে আপনি নবাংশ দেখবেন। নবাংশ দেখার আমি আরও পরবর্তী সময় অনেক রকম সূত্র দিয়ে যাব। বিশেষ করে জ্যোতিষের যারা নতুন স্টুডেন্ট, আমি অনেক দিন থেকে বলি, তাদের জন্যই আমি অনুষ্ঠানগুলো করি, কারণ তারা বিভিন্নভাবে আমাকে রিকোয়েস্ট করে। তো এইরকমভাবেই আপনারা দেখবেন, তাহলে এরকম ছোট ছোট বিষয়গুলো যখন বুঝতে পারবেন তখন কিন্তু আপনারা ব্যাপারটাকে পুরো আয়ত্ত করে নেবেন। এবং এই যে তিনটে সূত্র বললাম, এই তিনটে সূত্র আপনারা প্র্যাকটিক্যালিভাবে বিভিন্ন ছকেতে বা আপনার নিজের ছকের মধ্যে অ্যাপ্লাই করুন, দেখুন আরও অনেক মানুষের ছক বিচার করে দেখুন যে সূত্রটি কীরকমভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে, তাহলেই আপনি বিষয়টাই আশা করছি বুঝতে পারবেন। যাই হোক, এখানেই কিছুটা শেষ করলাম। নবাংশকে নিয়ে পরবর্তী সময় আমি আরও কথা বলবো। অবশ্যই এখানে শেষ করলাম। শুভরাত্রি, অনেক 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 ভালো থাকবেন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। নমস্কার, শুভরাত্রি।